কন্যা সন্তান আসায় খুশির হাওয়া, ফুলে সাজিয়ে স্বাগত নবজাতিকাকে। মুর্শিদাবাদে উদাহরণ স্থাপন এক বাবার। কন্যা সন্তান জন্ম নিলে আজও অনেক পরিবারে হতাশা দেখা যায়। তবে মুর্শিদাবাদের শক্তিপুর থানার অন্তর্গত এক গ্রামে ঘটল এক ব্যতিক্রমী ও মানবিক ঘটনা। নবজাত কন্যার জন্মের আনন্দে গাড়ি ফুল দিয়ে সাজিয়ে ঢাকঢোল সহযোগে হাসপাতাল থেকে নিজের মেয়েকে বাড়ি নিয়ে এলেন মইনুল শেখ নামে এক গর্বিত বাবা। গোটা গ্রামে ছড়িয়ে পড়ল আনন্দের হাওয়া। পথের ধারে দাঁড়িয়ে সাধারণ মানুষের চোখে বিস্ময় ও মুখে হাসি নিয়ে দেখলেন সেই দৃশ্য। কেউ কেউ মোবাইলে ভিডিও করলেন, কেউ বা গলা ছেড়ে বাহবা দিলেন। স্থানীয় বাসিন্দারা বলছেন, এমন ভালো ঘটনা সচরাচর দেখা যায় না। মইনুল শেখ দেখিয়ে দিলেন, কন্যা সন্তানও আনন্দ ও সম্মানের যোগ্য। সমাজকে এই দৃষ্টিভঙ্গি বদলাতে হবে। এই ঘটনার পর কন্যা ভ্রূণ হত্যা, লিঙ্গ বৈষম্য ও সামাজিক কুসংস্কারের বিরুদ্ধে যেন একটি নীরব বার্তা রয়ে গেল, মেয়ে মানেই গর্ব।
5 দিন হলো, তাই খুশিতে আর কি গাড়িটা সাজানো।
হুম। আর কি সামাজিক বার্তা দিচ্ছেন মহিলাদিকে নিয়ে, বাচ্চাদিকে নিয়ে?
অবশ্যই নারী নারী হচ্ছে মানে দেশের অমূল্য সম্পদ। ওদেরকে নিয়ে কোনো রকম কোনো কিছু মানে নেগেটিভ থিঙ্কিং না রাখাই ভালো। সে কারণে আমার মনে হয়েছে আমার মতো যেন আরও সমাজের লোক যেন আমার মতো সব কিছু এইভাবে এগিয়ে যায় সবাই, এটাতেই আনন্দিত।
কোথায় হয়েছে এটা?
এটা গ্লিনউড নার্সিংহোম, বাড়ি শক্তিপুর, শক্তিপুর দেড়পাড়া, মুর্শিদাবাদ।
আর বাড়ি কোথায়? আপনাদের কি পরিকল্পনা আছে বাড়ি গিয়ে?
বাড়ি গিয়ে এখন যাই, তারপরে পরিকল্পনা তৈরি করা যাবে, এখনও অ্যাডভান্স তৈরি করিনি।
আপনার পরিচয়?
পরিচয়, আমি হচ্ছি মেয়ের বাবা।